কয়দিনর আরবি শাইরে কর এক বাঘ এগু আছে জঙ্গল, বাঘ তো বহুতো তখন এগু বেশ পহেলওয়ান, বেশ পহেলওয়ানি করতো। আর ছোটো বড় বাই বাঘে যখন জানে আক্রমণ যে করে নানি, তখন একদম ছোটো তাকে ছোটো ও যেন জিও যেন কি তখন অরিং অরিং করে বাচ্চা কোনটা চায় না, লগালগ জাফট মারি নিয়ে গিয়া দুঃখ লাগে, দুঃখ লাগে। ও হেই তা খরি খরি বাদে বুড়া ওইয়া তার জায়গা থেকে লড়িতে পারে না। বা অরিঙ্গে তো আগে থেকে ডরাইতরা, তখন অরিঙ্গর ফাল অবাই দি যায়, ইয়া জাবায়া তিলকা এ কুল্লা লানা, হ্যাঁ কি সুন্দর শের কলিতা। তো অরিঙ্গর দল অবাই দি যায়, আর যাইতে সময় কয় হুন রে বা হুন অবাই, নরম ভাষা, একদম নরম, কর্কশ নাই, নরম অবায়। তারা আইসুন খাসালে যান্ত্রিকে লড়িতে পারেন না, উঠিয়া কইছে হুনো, এক সময় আমি বড় জালিম আসলাম, বড় খবিস আসলাম, বড় পহেলওয়ানি করছি, তোমাদের উপরে বড় জুলুম করছি, এখন আর আমি আমার করতাম নাই, আমার জিন্দিগির লাগে আমি তৌবা করি, আর তুমি দেন আমার কাছে আইও, শরীর গোসাইও, উঠিও, লামিও, আমি কোনটা করতাম নাই। হে মালাউন বাঘ, তুই না আগে বাঘ আসলে এখন বুড়ো হইছত, আত লালাইতে পারত না, উত্তর তারারে ডাকিয়ানি করে। কিতা বুঝছো না আপনারা? তুই আগে আগে সপ্তাহ করে লিছ, হ্যাঁ, আর এখন তুই লড়তে পারত না, ও কিতা আমি সুবিসা হয়ে গেছি, সুবিসাব এর লাগে হে মহিলা হল সুবিসাব বাদেও ইয়া কাম হইতো না, আগে সুবিসাব বনো। আস্তা ওয়াল্লের জমিনও তোমারে দেখে, হ্যাঁ, আর হ্যান্ডশিপ খালগে পড়দায়, গলাত গামছা খান খেয়ে দে, খানগে তুমি সই দেরায়, তোমার আতর কবজার অতখান বার করা যাইজ আছে, তুমি অতখান বার করে সরদায়, হ্যাঁ, তোমার মুখ বার করা যাইজ নাই, ইল্লা মা জাহারা মিনহা, তফসির উঠক, তফসির উঠিয়ে দাও, কুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা জাহারা মিনহার মধ্যে কবজা আইছে, ইল্লা মা জাহারা মিনহার মধ্যে ফার ফানি কি তল আইছে, ইল্লা মা জাহারার মধ্যে মুখ কোনোদিন আইছে না। আমি যে লাইনে করিয়ার আমরা লাইনে করিয়ার, আমি বাতিল ফিরকা যারা আছে নাম লইয়ার না, হেলাল লাইনে তফসির আমি করিয়ার না, হি তফসির আমি কইতাম না, কিতা লাগে কইতাম, আমি হক তফসির ওখান কইব। ইল্লা মা জাহারা মিনহার মধ্যে মুখ আইছে পর্দা, একমাত্র চৌক আছে, বার করো বার করে তুমি চলা লাগবো চলো। আমরা ও জায়গা টাইট বুর্গা লাগাইলাম, আতমন্দি লাগাইলাম, স্ক্রিন টাচ মোবাইল লইলাম, এরপরে আতি বাজু উঠে গেছে, হ্যাঁ, ফেট বাজু ফিট বাজু টাইট, আর এরপরে আমি জেলা মনে হয় চলিয়ার মুখ তো একেবারে খোলা, আমি চলিয়ার, আরে ভাই না, শত শত বেটি এখন দেখো সারার মুখ খোলা থাকে। এই জমানার পর্দাশীল মনে হয় রাবিয়া বসির বংশ কোয়া লাগবো ও বেটিরে, যে বেটি বুর্গা ডিলা ফিন দিছে আর আবার মুখ এখানে পর্দার ভিতরে আছে, ও বেটি আমি কই জমানার রাবিয়া বসির বংশ কর। আর বাকি তুমি তাহাজ্জুদ করদায়, তিলাওয়াত করদায়, আর নেক আমল অকল করদায়, ঠিক আছে তোমার সারা ঠিক আছে, মুখ এখান ডেইলি কত সব এটাই তোরে তুমি বাজারও দেখা রাখ তুমি ইল্লা মা জাহারার মিনহার মধ্যে মুখ এখান তোমার পর্দা, এখান পর্দার উপরে রইত।
আফসুস লাগে আইজ ও জারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন হয়ে আল্লাহ কথা ফাজানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি হে বেটি নকল গুটার বন্ধন বাদ দেও না, সুদর খারবার বাদ দেও না। আমি আগে কিতা বুঝাইছি নক্তা, তুমি বেটার উপরে সারা, বেটির উপরে কোনটা নাই। আবার যদি তুমি বেটিও কও বলে না আমি তোরা সহায় করাত লাগছি, জাজির কোনো সুরত সাহলে সহায় করো, যাই শরীয়তে যদি যেটা করছে হতা লাইনে কোনটা সহায় করো, এই লাইনে সহায় করিয়া এই লাইনে সহায় কিতা তুমি খানোগে ফুসরায়। তুমি হজরতে ফাতিমাতু জাহারার ইতিহাস ওখান পড়ো না, রাবিয়া বসরিয়ার ইতিহাস পড়ো না, গুট আর বন্দর মাছ যদি আনছি রাবিয়া বসরির মাতা নয়। বেটিনতে শুনবানি শুনতে নি, বেটিনতে শুনবানি আপনার তো মজু আমার উপদেশ লাগে না, আমি ফাতারে গিয়া বা জায়গাতে ইয়ার। রাবিয়া বসরিয়া একজন বান্দি আসলা, কিতা আসলা ভাই? বান্দি। আবার রাবিয়া চার নম্বর, ওয়াহিদা সানিয়া সালিসা রাবিয়া, চার নম্বর বইন আসলা তাই। আর ও রাবিয়া বসরিয়া যে সময় বান্দি হিসাবে ইউজ করেছে, হালাকে মূল বান্দি নাই, লম্বা ইতিহাস মূল বান্দি নাই, বান্দি হিসাবে ইউজ করা শুরু হয়েছে। হ্যাঁ, আর রাবিয়া বসরি আমল করতে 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 মালিকের ঘরে গিয়া শর্ত লাগাইছে, ওলা আমার সময় দেওয়া লাগবো। আমল করতে করতে এমন জায়গাত গিয়া পৌঁছিস, হ্যাঁ, কুতবুল আলম হাসান বসরি রহমতুল্লাহ আলী ওলা ফর্দার ভিতরে রাবিয়া বেটিন লইয়া শ শ বেটিন লইয়া রাবিয়া বলার আমল সলের, জিকির সলের, দোয়া সলের, তৌবা সলের, খান্দন সলের, আখতা ফর্দার ভিতরে হ্যাঁ, কুতবুল আলম হাসান বসরি সাইরো তরিকার নকশবন্দি সাহরওয়ার্দি, হ্যাঁ, এরপরে চিশতিয়া কাদরিয়া সাহরওয়ার্দিয়া, এটা যা তরিকা আছে সমস্ত তরিকা হনগে ফিট হয়েছে। এর পর্দার বাইরা মানুষে কইলা কুতবুল আলম আইসন হাসান বসরি, তখন রাবিয়া বসরি সালামুলাম দি সালামুলাম হইছে, সালাম হওয়ার পরে পর্দার আড়াল তাকি রাবিয়া বসরি হাসান বসরি কইলা রাবিয়া আইসি তোমারে সাথে করতাম। হে আমার মা বোনি নকল খান ফাতিয়া একবার ওখান শুনো না, তোমার গুট বন্ধন লাগে মিলাইয়া খান ফাতিয়া শুনো। ও রাবিয়া বসরিয়ায় উঠিয়া কইলা কুতবুল আলম আপনার ফুরসত মিলে গেছে নি, আপনি আমার সাথে করতাম। হালাকে খে রাবিয়া আবার বুঝাই বান্দি কৃষ্ণাঙ্গ, এরা নাইজেরিয়ার বংশ, কৃষ্ণাঙ্গ দুই নম্বর, গরিব বান্দিত চার নম্বর, হাত দিয়ে সামলায় মিলাই, খানি নাই, খালি সজদা এবাদত আমল, খালার সীমা নাই, কারণ এরা নাইজেরিয়া সৌদানি নাইজেরিয়ার মানুষ। আবার গুরবতির অভাব নাই, খান টান গেছে তো একটা টেকা টাকা গুল বান্দি বেটি, আবার কিতা হাত দিয়ে চামড়ায় মিলাই, হ্যাঁ, আর আবার কিতা বেমারি মুখ হয়ে গেছেন, বয়স হয়ে গেছে। কুতবুল আলমী কেন হওয়ার পরে ফালমারি হয়, আরে কুতবুল আলম আইছে তো আমি তৈয়ার। উঠিয়া রাবিয়া কইলা কুতবুল আলম ফুরসত মিলে গেছে নি আপনার শাদির, আমারে শাদি কর্তা। তাই না কিতা করবা এক সরম মুখা নাই। ওই সময় রাবিয়া কইলা জি হজরত আমি আপনার শাদির পয়গাম মানব, চার শর্তের উপরে মানব। কয় শর্ত? চার শর্ত। প্রথম শর্ত আপনি আমার জবাব দেওয়া লাগবো চারটা সওয়াল। প্রথম সওয়াল ইয়েটা হলো হাল কিয়ামতর দিন আমি মারা যাওয়ার পরে কিয়ামত জন্নত যাইমনি না জাহান্নাম যাইব?
কারণ ফাইবার কুতবুল আলমে পারবা এটা সোয়ালের জবাব দেওয়ার তো কথা না। তখন কুতবুল আলমে উঠিয়া বলে হাসান বসরি তুমি জন্নত দিবেন না জাহান্নামে, ইটা ইলিম আমার গেছে নাই, আমি পারতাম নাই। বলে ফাঁসছ না? বলে না। দুই নম্বর, খাল কিয়ামতর দিন ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। কুরআনে করিম ফুল সিরাত ব্যাপারে তো জাহির বাহির আয়াত, কিয়ামতের দিন ফুল সিরাত হইব, খাটিয়া পড়লে জাহান্নাম আর ফারাইয়া গেলে জন্নত, বিজলি লেখানে সেও ফারাইব, আর সেও তো ওলা খাটি খাটি পড়ব, সেও যাইব যাইতো পারেন না ফারের ওলা। এনে হদিসে গোয়ারি তফসিরের কিতাব আইছে, নবীজি ও সময় ফুল সিরাতর সামনে যাইবা, দৌড়িবা খানো আবে কৌসর ফুল সিরাত নেকি বদি, অর্থাৎ খালি দৌলত হবা নবীজি হঠাৎ ফুল সিরাতর সামনে যাইবা, আর যাওয়ার পরে কোটি কোটি আরব আরব ইনসান আর জিন্নাত উম্মত হল উঠিছেন ফারইতা নানি। তখন নবীজি হল আত ফাতিয়া কইবা রব সাল্লিম ইয়া রব্বি সাল্লিম ইয়া রব্বি সাল্লিম, হে আমার আল্লাহ আমার উম্মতরে সহি সালিম পৌঁছাও, ফার করে দিলাও, সহি সালিম ফার করে দিলাও। অবাই দোয়া করবা আর অবাই খান্দিবার উম্মত হল করে যাইবা। এই নবী হন সাল্লিম সাল্লিম হইবা। তখন রাবিয়া উঠিয়া কইসলা কুতবুল আলমে রে রাবিয়া কইসলা যেন ফুলসিরাত যে ওইব এগোই ফারইয়া যাইব না খাটি আমি জাহান্নামে পড়ে যাইব। তখন তো খোয়ার কথা নাই, সোয়ালের জবাব হইলা রাবিয়া আও কোনো ফারিয়ান না। বলে তিন নম্বর, খাল কিয়ামতর দিন নেকিবদির ফাল্লা ওজন দেওয়া হইব, হ্যাঁ এক ফাল্লা বাড়ি হইব, এক ফাল্লা হালকো হইব। এখন আমার নেকির ফাল্লা বাড়ি হইব না বদির ফাল্লা বাড়ি হইব? অনেক নক্তা আনিলেই মুজাদ্দিদি আলফে সানি শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি মকতুবাতে ইমামে রব্বানির মধ্যে লেখতরা যে আমরা দুনিয়ার ফাল্লা দি যে মাফি নানি, যে বাজু বাড়ি হইব বাজু নিসমুখা যায়, আর যে বাজু হালকা হইব উপর মুখে উঠে নেয়। আখেরাত বিলকুল উল্টা। মুজাদ্দিদ আলফে সানি আখেরাত একদম উল্টা, যেখান বাড়ি ইকান উফরে দিয়ে উঠিব, আর যেখান যেখান হালকা ইকান তলমুখা যাইব, দুনিয়াতে উল্টা থাকব। তখন এই উঠিয়া কইসলা যে খালি কিয়ামতর দিন আমার নেকির ফাল্লা বাড়িব না বদির ফাল্লা, ও আম্মা মান খাফফাত মাওয়াজিন ও আম্মা মান সাকুলাত মাওয়াজিন, তা কুরআন হইছে তো। তখন রাবিয়ারে কইলা হাসান বসরিয়ে আওয়ান আমি পারতাম না। বলে তাহলে হুনই চার নম্বর প্রশ্ন, খাল কিয়ামতর দিন খেয়রর নামায় আমল ডাইনত দেব হইব আর খেয়রর নামায় আমল বাউত দেব হইব, তাহলে আমি ডাইনো ফাইমুন না। আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ডাইনত। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া ইয়া লাইতাহা কানাত কানাতিল কাযিয়া হালাকা আন্নি সুলতানি। আয়াত আমি ফারিয়ান না। ও বাউয়াত জাহান্নাম খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু।
জাহান্নামও ফালানি হইব। এখন আমার ডাইনা তো নামাই আমল হইব নি, হ্যাঁ উমুক করা ও কিতাবে দেখো আমি ফিফটি ওয়ান মার্ক পাইছি, ফিফটি ওয়ান ফোরটি নাইন হইলে জাহান্নমি, ফিফটি আর ফিফটি ওয়ান হয়ে গেলে এর উপরে হান্ড্রেড তো পাইতা, হান্ড্রেড খেয়ে পাইবা, সাহাবায়ে কেরাম ব্যতীত কেউ হান্ড্রেড ফানেওয়ালা নাই। ইহাতকে নবী হল ব্যতীত হান্ড্রেড, সাহাবায়ে কেরাম ninety one, ninety two, ninety eight থাকবা, নবী হল থাকবা হান্ড্রেড, আর বাকি ফিফটি ওয়ানও যদি আমরা পাইলে জন্নতি বনে গেছি। মাত বুঝাইছি নি? তখন এই হা উমুক করা ও কিতাবিয়া দেখো আমি মেট্রিকো কিতা রেজাল্ট আনছি, খুশি, হ্যাঁ আমি লেটার ফাই রাখছি, ও যে ওখান ওইব ডাইন না বাউ ওখান তা হোক। তখন কুতবুল আলম উইটে অবস্থা রাবিয়া আ ওখান ইলিম আমার কাছে নাই। তে বান্দি বেটিয়ে ইখান তো সোয়াল করার কথা নাই। ওখান করার পরে কইছেন তে কুতবুল আলম যাও গিয়া দোয়া করো, সাইরো সোয়ালর জবাব আমার তাইয়ার হয়ে যাও, যেদিন তাইয়ার হইব এদিন স্বাধীন লাগে একবার। ইরা বিয়ার কিতা নাই ইলিম, কিতা আমল নাই, হ্যাঁ তাই নগদের ওই সাইরোটা সোয়ালর জবাব আমি ফাইলাই আমার ওই যাও জিন্দেগি, এরপরে আমি বিয়ার লাগে তৈয়ার তাম। কুতবুল আলম বেজার হইয়া গেছেন গিয়া, খে রাবিয়া বান্দি কৃষ্ণাঙ্গ হাড্ডি চামড়া মিলাই এক জুতির বুড়া বেটি কোনটা নাই, হ্যাঁ কুতবুল আলম বিয়া করার হাজুর হইয়া যাইতরা। আর কিছুদিন যাওয়ার বসরা বসরা ইরাকের মধ্যে পড়ছে, আর কিছুদিন যাওয়ার পরে ও বসরা এরিয়ার মধ্যে যুবক ফুয়া এক বাপর এক ফুয়া নবাব ফ্যামিলির খুব সুন্দর উষা মোটা, এ আইসে ডরাই ডরাই আইয়া ফর্দার আড়ালে সালাম উলাম দিয়া হইল আমি অমুকের শাদি করতাম মরে আইছি। আইজ খালি শাদি কিতা চলে, ফুলিগু দেখা সুন্দর আছে নি, লিপস্টিক ব্যবহার করেনি, হ্যাঁ আর আরও যদি মাথো যাই তে আল্লাহ মাফ করুক, ই ফুরিয়ে কতখানো কতটা খরের, এরপরে দৌলত আছে আর এগু তোমার রং আছে ওইগু আমি নিতাম গিয়া। তোমার নসল রে বরবাদ করদায়, তোমার আওলাদ রে বরবাদ করদায়, তুমি জাহান্নামের আগুন ডাক দেরায়, তুমি জাহান্নামে গিয়া পৌঁছরায়। ও ওটা মোবাইলের তো ফাই না নিবাই, ফাই মানি ডাইরেক্ট ফোন করে সেও হয়তো সরম লাগে। কিছু ইউনিভার্সিটির ফোন খানোর আমি জানি না ভাই, আমারে হোয়াটসঅ্যাপও হই জবাব দিবার লাগিয়া, ও সেও হয় হুজুর চৌকরে কোনো সময় তলে দি দেওয়া লাগে, কারণ দেখি আর ক্লাসমেটে ক্লাসমেটে কিতা করতা, দেখি আর হি ক্লাসমেটে হি ক্লাসমেট যে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড এরা কিতা করতা কিতা মাতিতরা আমি সারা শুনিয়ার, কিন্তু আফসুস লাগে আমি খোল্লা তুলে দেওয়া লাগে। ইলা ফইন আসেন আলহামদুলিল্লাহ, ইলা স্টুডেন্টস আসুন, ফুলিনো আসুন, ফইনো আসুন, খোল্লা তুলে দেওয়া লাগে। আজ খানো গিয়া পৌঁছেছি আমরা মানুষ, হ্যাঁ আজ জিসিমের খানুনি আজাইয়ার আজ-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ কইছেন জিনা কন্যা বলে বেটিও আর বেটাও একশো কুড়া লাগাও। আর নবীজির খেদমত রাবিয়ার মাতো আইয়া, হ্যাঁ নবীজির খেদমত এক মহিলা আইছেন সাহাবী আওরত, কয়টা পর্যন্ত ফোনে সাতটা হয়ে গেছে জি, অতিথি আই গেছেন জি, আইজুক।